নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। অনেক দিনের ইচ্ছা ছিল মুর্শিদাবাদের রাজীব নার্সারিতে আসা। এই নার্সারিতে আসবো আসবো করে প্রায় 3 মাস ধরে বিভিন্ন বহুবার অনেক প্ল্যান করেছি, বাট কোনোটাই হয়নি। আজ সেই সৌভাগ্য হলো রাজীব নার্সারিতে আসা এবং এই নার্সারিতে এসে এখানের সমস্ত গাছ দেখে আমারও খুব ভালো লাগছে। চলুন আজকে রাজীব নার্সারি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন অনারের সাথে কথা বলি। কেমন আছেন?
ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
ভালো আছি। আর এই নার্সারিতে আসার অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার প্রথমে জানতে চাইবো, তারপরে গাছ দেখবো।
আচ্ছা, আমি বলেছি আমার মানে মেন অ্যাড্রেসটা হচ্ছে মানে মুর্শিদাবাদ বহরমপুর।
আচ্ছা,
মানে আমার বহরমপুর থেকে আমার নার্সারিটা মাত্র 8 কিলোমিটার। আর আমার মুর্শিদাবাদ মেন কিন্তু মানে আমাদের বহরমপুরে মানে ইয়েটা আর স্টেশনটা, যদি কেউ ধরেন কলকাতার দিক থেকে আসে বহরমপুরে নামবে, বা লালগোলার দিক থেকে আসলে বহরমপুরে, বা মালদার এই দিক থেকে যদি আসে তাও বহরমপুরে নামতে হবে। মানে তারপর দুর্গাপুর, মানে যে যে দিক থেকে আসুক না কেন বহরমপুরে আগে নামতে হবে।
যেখান থেকে আসুক বহরমপুর।
বহরমপুর থেকে ইসলামপুর রুটের বাস ধরে মাত্র 8 কিলোমিটার আমাদের কুতবাপুকুর গ্রামে নামবে। ওখান থেকে আমার নার্সারিটা মাত্র 2 মিনিটের রাস্তা, এইভাবে আসতে পারবে।
2 মিনিট।
আর আমার কন্ট্যাক্ট নম্বরটা বলে দিচ্ছি, 9064153795, এটা আমার কন্ট্যাক্ট নম্বর, এমনকি হোয়াটসঅ্যাপ নম্বর, এই দুটোই আমার, এই সরি একটা নম্বর সবসময় খোলা থাকে।
আচ্ছা, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
একদম একদম।
আর চলুন আগে নার্সারিটা ভালোভাবে ঘুরে দেখি, বিভিন্ন জাতের লেবু এবং অন্যান্য ফলের গাছগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। rajib nursery যে জন্য সব থেকে বেশি বিখ্যাত সেই লেবু, লেবুর মধ্যে অন্যতম এই kinnu kamla.
kinnu kamla, একদম একদম একদম।
এই দেখুন কি পরিমাণ ধরেছে, যদি আমার আসতে দেরি হয়ে গেছে তাই না?
হ্যাঁ, মানে দাদা এখানে প্রচণ্ড পরিমাণে ধরেছিল, যেমন এই জায়গাটায় দেখেন এখানে দুটো আর এখানে তিনটে, মানে এখানে পাঁচটা, ও এখান থেকে ছটা পাড়া হয়েছে, আর এখানে তিনটে, মানে 9টা ধরেছিল এখানটাতেই।
এই যে বোটাগুলো দেখতে পাচ্ছি, এই যে এখানে এখানে এখানে, এই যে এখানে, কখনো ছোট, এই যে উপরে সব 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 বোটাতে।
হ্যাঁ, ওগুলোতে তো ধরেছিলই। এবার আমি বলি এখানে কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ফলন হয়েছিল, মানে আরও হতো, কারণ এই অরিজিনাল গাছ থেকে দাদা আমি কিন্তু সব ডাল কাটি, এই দুই কিছু জায়গা থেকে মানে ডাল কাটা হয়নি, তাই ফলগুলো এসছে, নাহলে প্রচণ্ড পরিমাণে ডাল কাটা হয়, সে কারণে এমনি ফল কম।
হ্যাঁ, ডাল কাটা আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা সবসময় এটাই জানতে চাই, ফলন্ত গাছ থেকে সায়ন নিয়ে নতুন চারা করা হচ্ছে।
একদম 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 একদম
অ্যাকচুয়ালি এই কথাতেই আমি অনেক খুশি হই যেখানেই যাই না কেন, কারণ ডিসপ্লে গাছ অনেকে করেন কিন্তু ডিসপ্লে গাছ থেকে চারা করেন না, সেটা কিন্তু খুব একটা ঠিক সঠিক কাজ নয়, কি বলেন?
একদম না, একদম হ্যাঁ হ্যাঁ একদম একদম
আচ্ছা, এবার আসি কিন্নুতে। কিন্নুর ফলন তো দেখতে পাচ্ছি সত্যি ভীষণ ভালো।
প্রচণ্ড পরিমাণে ফলন অন্যান্য কমলা থেকে।
এছাড়া আর কি কি বৈশিষ্ট্য দেখছেন?
আমি যেমন দাদা বৈশিষ্ট্য বলি, এর কিন্তু দেখেন এক ফোঁটা কোনো কমলা কিন্তু সানবার্ন নাই।
সানবার্ন নেই,
তারপরে অন্যান্য কমলা দেখবেন যে মানে বুঠায় যে ধসা পচা লেগে কিন্তু ঝরে যায়, কিন্তু এটা দেখেন একটা ঝরবে না।
হুম হুম হুম, ঝরে যায় এটাই তাহলে।
আপনার ধরেন 100টা যদি ফল, ধরেন আমি হিসাব দিচ্ছি 100টা যদি ফল আসে মাত্র 5টা ঝরবে, 95-এই টিকে যাবে।
হ্যাঁ,
আর অন্যান্য কমলার ক্ষেত্রে কি প্রচণ্ড পরিমাণে ঝরে যায়, হয়তো কিছু পরিমাণ দাঁড়ায়, আর এর সবই দাঁড়াবে, হয়তো 2-5টা ঝরে 100-র মধ্যে এরকম।
আচ্ছা, প্রচুর ঝরে, একদম সানবার্ন নেই।
এবার এক ফোঁটা সানবার্ন নাই, এবার পাকলে এর কিন্তু কালার হবে এবং কি খোসা ছিলাও হবে খোসাটা। আপনাকে সেটা আমি নিজ হাতে পেরেও দেখাবো।
আচ্ছা, এটা কত দিনের গাছ?
এটা দাদা 3 বছরের গাছ, একদম একদম 3 বছর,
3 বছরের গাছ। আমি যেটা নিয়ে অনেক দিন ধরে ভাবছি, অনেকেরকে বলি, কমলার ভ্যারাইটির মধ্যে কিন্নুটা আমাদের এখানে কমার্শিয়ালি করা যেতে পারে। তার একটা নিদর্শন দেখুন, এই গাছটা কোনো টবে নেই, কিন্তু মাটিতে রয়েছে, মাটিতে রয়েছে।
একদম চোখ বন্ধ করে, না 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 মাটিতে, একদম মাটিতে।
আর গাছের হেলথ ভালো, গাছে ফাঙ্গাস অ্যাটাক নেই বললেই চলে। অনেক সময় লেবুর যে সমস্যাটা হয়, পাতা হলদে হয়ে যাওয়া, সাইট্রাস গ্রিনিং বলে, সেটাও কিন্তু এটাই কম, সানবার্ন নেই বললেই চলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ লেবুতে এক ফোঁটা সানবার্ন না এই কিন্নু কমলায়।
আচ্ছা, এবার চলুন একটা পারুন, পারুন, হ্যাঁ পারুন, হ্যাঁ পারুন।
আচ্ছা এটা পেড়ে দেখেন, এটি দাদা পারেন আপনি, পারেন নিজে হাতে পারেন।
আচ্ছা, এই দেখুন, আর সব থেকে বেটার সাইজটা দেখুন দর্শক বন্ধুরা, সাইজ দেখুন, ওয়েট 300 গ্রাম তো হবেই।
একদম একদম
দেখুন সাইজ, তিনটেই 1 কেজি হওয়ার মতো, তাই না?
একদম একদম। আমি এর আগে ভিডিওতে দেখেছি মানে আপনার 3টাতে 1 কেজি, 300 350 হবে, মানে 3টাতে 1 কেজি।
তিনটে তো 1 কেজি। হ্যাঁ, এবার এটা একটু আর একটা কিন্নুর যে সমস্যাটা আমরা কিছুটা বাজার থেকে পাঞ্জাব কিন্নুতে দেখেছি, খোসাটা ছুলতে একটু সমস্যা দেখা দেয়, চ্যাটচ্যাটে হয়, কিন্তু আমি দেখছি আমাদের বাংলার ওয়েদারে এটা কিন্তু বেটার আছে।
হ্যাঁ হ্যাঁ মানে ছালে না, চ্যাটচ্যাটে একটু লেগে থাকে। একদম একদম
আর একবার সেটাও দেখবো আমরা।
সুন্দরভাবে ছিলে যায়।
ছিলুন তাহলে।
এটা আমি দাদা কেটে প্রথমে কেটে দেখাবো, তারপরে অন্য একটা কমলা আমি ছিলে দেখাচ্ছি।
আচ্ছা, কেটে দেখাবেন, দেখান। ওকে ওকে ওকে, আচ্ছা কাটুন তাহলে।
এটা একদম আপনি ধরেন, মানে পুরো রসটা আমি চেপে দেখাবো।
হ্যাঁ, গ্লাসটা
গ্লাসটা ধরেন, এর যে কি রস হয় এই কিন্নুটায়, তাহলে দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি কাটছি, মানে মাঝ বরাবর একদম কমলাটা
হুম হুম হুম, কাটুন।
ছিলেও দেখাবো একটা কমলা, ওটা খেয়ে দেখাবো। এটা সম্পূর্ণ
হ্যাঁ, মানে কাটতে গিয়ে রস বেরোচ্ছে, তাই না?
একদম একদম একদম। এই যে দাদা
এই দেখুন মধ্যের কালারটা কি চমৎকার। হ্যাঁ, এবার এবার দেখুন কতটা রস হয়েছে।
একদম একদম আমি দেখাচ্ছি কি কি রস, এ দেখলেই বুঝতে পারবে। এই যে রসটা দাদা দেখেন কেমন গাঢ় রস,
হ্যাঁ একদম।
পুরো একদম সম্পূর্ণ চিপে আমি দেখাচ্ছি, কারণ এখানে প্রচন্ড মোটা খোসা চিপা আছে না, আমি আরো অর্ধেক আছে,
হ্যাঁ, এখানেও এই দেখুন, এখানেও কিন্তু রস রয়ে গেছে, তাই না?
প্রচুর রস একদম।
রস রয়ে গেছে।
এখানে আমি আরো চিপে দেখাচ্ছি, এই যে এই যে kinnu, একদম দেখেন একটা কিন্নুতে
প্রচুর রস রয়ে গেছে, I think এক গ্লাস পূর্ণ হয়ে যাবে, তাই না? কিন্নুতে কি পরিমাণ রস দেখুন, দেখুন
কি পরিমাণে রসটা দেখান তাহলে বুঝতে পারবে। এখনো কিন্তু প্রচুর রস আছে, কারণ চেপা যাচ্ছে না।
এখনো এ যা ছিবড়া আছে আমি একটু দেখাই, এই দেখুন চাপা যাচ্ছে না, এটাতেও এখনো রস আছে।
একদম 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 একদম
এই দেখুন চিপচিয়ে দেখুন রস আছে, এটাতেও রস আছে এখনো। তো রসের দিক থেকে কোনো কমতি নেই, প্রচুর প্রচুর রসালো।
কোনো কমতি নাই একদম। এবার আমি একটা পেড়ে দেখাচ্ছি।
হ্যাঁ পেরে দেখান,
এটা আমি খেলাম না, কারণ একটা কি ওই যে একটু তিতকুটে ভাবটা লাগবে, কারণ চেপা হলো।
লাগবে চেপা, খোসাটাও তো চেপা হয়েছে, তাই এটা দিয়ে সব রিভিউ।
হ্যাঁ হ্যাঁ, খোসা চেপা হলো, তাই। একটা পারেন, একটা পারেন দাদা, ভেতর থেকে পারেন।
আচ্ছা ভিতর থেকে একটা পারি, এটা পারি।
হ্যাঁ পারেন, কোনো অসুবিধা নেই। এই যে দাদা, এটা দেখো দাদা, ওজনটা দেখেন দাদা,
এবার একটু আমরা ওজন, প্রত্যেকটারই ওজন, একটি গাছ নয় প্রত্যেকটারই ওজন মারাত্মক মারাত্মক, 300 গ্রাম তো এটাতেও হবে, চোখ বন্ধ করে।
একদম একদম চোখ বন্ধ করে আমি এবার ছিলে দেখাচ্ছি যে কি সুন্দরভাবে ছিলে এই যে খোসাটা, এই যে
আচ্ছা ছিলে দেখান, দেখুন এই যে, এই যে অনেক মানে লেগে থাকছে না, যে বাজারে যে পাঞ্জাবের যে কিন্নুগুলো যে সমস্যাটা হয়, এটা কিন্তু আমাদের ওয়েদারের কিন্নুতে হচ্ছে না, না যেটা ম্যান্ডারিনের যেটা হয় ঠিক ম্যান্ডারিনের মতোই।
না না না, এক ফোঁটা লেগে না, এই যে, এই যে সুন্দরভাবে কোনো চ্যাটচেটে লেগেই নাই, মানে আপনি খুলে আছে, এই যে হ্যাঁ ম্যান্ডারিনের মতো একদম, এই যে খোসা সুন্দরভাবে ছিলে গেল, এই যে একদম।
এই দেখুন, এই যে, এই দেখুন সুন্দর।
এবার দাদা আপনি একটু টেস্ট করে দেখেন।
তাহলে এবার আমরা একটা টেস্ট করি। হ্যাঁ, আর দেখুন কোয়াগুলো কত সুন্দর আলাদা হয়ে যাচ্ছে।
একদম একদম দাদা, খুবই সুন্দর,
হ্যাঁ এই
পুরো কুয়া থেকে রস বের হচ্ছে, এই যে।
খান, অসাধারণ বললেও ভুল হবে, এটা আমি হলফ করে বলতে পারি, বাজারের পাঞ্জাব কিন্নুর থেকে আমাদের ওয়েদারে একদম তাই, আমাদের ওয়েদারের বাংলার ওয়েদারে কিন্নুর টেস্ট বেটার, অবশ্যই বেটার।
আকাশ পাতাল তফাৎ না দাদা?
যাদের বাড়ি ছাদে আছে তারা একটু কমেন্ট করে বলবেন বাজার থেকে কিন্নু খেয়ে ভালো লেগেছে না আপনার ছাদের কিন্নু ভালো লেগেছে।
একদম
আর এই জাতটা আমার মনে হয় কমার্শিয়াল করা যাবে, কি বলো?
চোখ বন্ধ করে আমি না হলে দাদা এটা সত্যি কথা, মোটামুটি 250 থেকে 300 বিঘা চারা শুধু এটারই দিয়েছি কমলার, এই kinnu kamla।
এটারই kinnu kamla
হ্যাঁ, যারা কমলা চাষ করতে চেয়েছে, অন্য কমলা দিইনি, কিন্তু এই kinnu kamla চাষের জন্য, কারণ এর সাইজ আর মিষ্টটা নিজেই দেখলেন
কিন্নু। আচ্ছা অবশ্যই সাইজ খুব ভালো, রোগ পোকার আক্রমণ অনেক কম, ফাঙ্গাস অ্যাটাক কম, এটার ফলন খুব ভালো, টেস্ট ভালো, সাইজ ভালো, সব দিক থেকে ভালো।
একদম, খেয়ে দেখেন একদম একদম এক কথায় সব দিক বেটার
শুধু চাষ করার আগে একটা দুটো বিষয় একটু মাথায় রাখতে হবে, জমি নির্বাচন। এঁটেল মাটিতে কিন্তু এটা হবে না, একটু বেলে দোআঁশ মাটি যেখানে জল একদম দাঁড়াবে না, এই রকম জায়গাতে করা যেতে পারে, তাই না?
একদম। হ্যাঁ, না জমে না, হ্যাঁ একদম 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 একদম
আর চারা দেওয়া যাবে তো যারা কমার্শিয়ালি করবে?
হ্যাঁ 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 একদম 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 কমার্শিয়াল চারা আমার প্রতিদিন দাদা কিন্নু চারা বিশেষ করে 200-250 বিক্রি হয় প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা আর একবার জানতে চাইবো।
এটা একদম। আমার ফোন নম্বরটা আমি বলে দিচ্ছি 9064153795, এটা আমার কন্ট্যাক্ট নম্বর, এমনকি হোয়াটসঅ্যাপ নম্বর।
আর কমার্শিয়াল তো হবেই, ছাদ বাগানে কিন্তু অসাধারণ।
একদম একদম
নতুন ছাদ বাগানি বা যারা অনেকদিন ধরে লেবুর গাছ করছেন, কিন্নু থাকতেই হবে।
একদম।
এটা কি মৌসুম্বির জাত?
এটা দাদা হচ্ছে গোল্ডেন মৌসুমি। এটা গোল্ডেন মৌসুমির আজকে মানে টেস্ট রিভিউ দেখাবো।
গোল্ডেন। হ্যাঁ,
আর এগুলোতে প্রচুর ফল ছিল। আর মেন বিষয় হচ্ছে দাদা এইসব থেকেও কিন্তু সব চারা তৈরি হয়, সেই কারণে ফলও সেরকম নাই এখন আপাতত।
আচ্ছা, প্রচুর ফল ছিল। আচ্ছা, এবং এই যে এই যে এই যে সব সব ডাল কাটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব প্রচুর ডাল কাটা।
এই দেখুন ডাল কাটা। এবং আমি যেখানেই যাই আমি এটা দেখে সবথেকে বেশি খুশি হই, ফলন্ত গাছ থেকে ডাল কাটা হয়েছে।
একদম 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 একদম
এটা অত্যন্ত জরুরি ভালো মানের চারা করার ক্ষেত্রে, এবং এটা রাজীব নার্সারির আমার ভালো লেগেছে।
একদম একদম দাদা। কারণ দেখেন দাদা, আমি একটা কথা বলি, এইটুক গাছ টবের গাছ কিন্তু দেখারই খুব শো, তাও কিন্তু আমি ডাল কাটি, কারণ অরিজিনাল গাছ তার জন্য।
আচ্ছা, হ্যাঁ, হুম,
কিন্তু আমি জাতা মাতা কেটে কিন্তু চারা তৈরি করে দিতে পারি, কারণ এই গাছ তাও কিন্তু আমি এর থেকেই ডাল কাটছি, ছোট গাছ তাও মাটিতে আছে অবশ্যই।
একদম একদম। ছোট গাছ থেকে যদি ডাল কেটে করা হয়, নতুন করে যে চারাগুলো তৈরি করা হবে সেটাতে ফল আসতে টাইম নেবে, কারণ ছোট গাছের যে শাখাগুলো থেকে আমরা কাটছি ইন্টারনাল হরমোনগুলো সেইভাবে কিন্তু তৈরি হয় না, যেটা একটা ম্যাচিওর গাছে হয়, ফলে সময় লাগে বেশি।
একদম হ্যাঁ একদম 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 একদম।
আচ্ছা, এই golden musambi সম্বন্ধে একটু জানতে চাইবো।
গোল্ডেন মৌসুমিটা দাদা পাকলে কিন্তু একদম মানে হলুদ হবে তো এটা গ্যারান্টি, এবং কি আপনার রসটাও শুকাবে না, আর মিষ্টি তো একদম খেলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শুকাবে না, খুব ভালো। আর একটা জিনিস যেটা ভালো লাগে গোল্ডেন মুসাম্বির, আর সাইজটা ভালো হয়, সাইজটা ভালো।
হ্যাঁ সাইজ ভালো, ভালো সাইজ।
ছিঁড়ি তাহলে?
হ্যাঁ পারেন পারেন পারেন,
আচ্ছা, দেখুন, এই দেখুন সাইজ, দেখুন, এই দেখুন সাইজ, 250 গ্রামের উপরে, প্রায় 270 গ্রাম 75 গ্রাম তো ইজিলি হবে।
একদম দারুণ সাইজ। এই রস শুকাতে চায় না, একদম চোখ বন্ধ করে আমি এটা দেন কেটে দেখাচ্ছি।
দারুণ সাইজ। আচ্ছা কাটুন।
একদম
এই হলো golden musambi.
একদম
দেখুন দেখুন রস পড়ছে, কাটার সাথে সাথে রস পড়ছে, রসের কোনো অভাব নেই।
একদম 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 কমতি নাই না।
এই দেখুন, এই দেখুন, দারুণ, দেখুন এই দারুণ।
এই বীজের সংখ্যাও কম,
বীজের সংখ্যাও গোল্ডেন মুসাম্বিতে কম।
কেটে সব দু আধখান হয়েছে বীজগুলো।
এবং আর একটা জিনিস ভালো দেখুন, এর ছিলকাটা কিন্তু অতটা পুরু না, মোটা নয়, হালকা, তাই না?
না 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 না, পাতলা, একদমই পাতলা।
এটা রাখলে বাইরের দিকটা যখন একদম গোল্ডেন কালার চলে আসবে তখন এর ছিলকাটা আরো হালকা হয়ে যাবে, তাই না?
হ্যাঁ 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 একদম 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 একদম।
আচ্ছা চলুন তাহলে খাওয়া যাক এটা।
হ্যাঁ আমি কেটে দিচ্ছি।
হ্যাঁ, কারণ যে ভ্যারাইটি হোক না কেন, বাইরের কালার ভিতরের কালার যতই অ্যাট্রাকটিভ হোক না কেন, সেটা যদি খেতে ভালো না হয় তাহলে কিন্তু কোনো কাজে আসবে না।
একদম না,
খেতে ভালো হতেই হবে, তারপরে সেই গাছের বৈশিষ্ট্য ভালো হতে হবে, তাই না?
একদম। এ দেখেন
ও দারুণ, মুখে দেওয়ার সাথে সাথে একটা আলাদা রকমের তৃপ্তি আসে।
একদম একদম
মিষ্টতা ভীষণ ভালো এবং টক মিষ্টি এটা দারুণ একটা সংমিশ্রণ। বলবো না যে খেলে যে টক লাগছে এটা নয়, কিন্তু লেবু মানেই সেই একটা ফ্লেভার, টকের যে ফ্লেভার, যার জন্য এটা এত ভালো লাগছে এবং ভীষণ সফট।
না না না, একদম
এবং golden musambi ছাদে অবশ্যই ভালো হবে।
একদম একদম একদম।
যারা মালটা চাষ করছেন কমার্শিয়ালি এটাকেও রাখতে পারেন, কি বলেন?
হ্যাঁ চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে।
কারণ গোল্ড ইন্ডিয়ান সিকির মধ্যে আমি যেটা দেখেছি ফলন ভালো, খেতে খুব ভালো, রস শুকায় না, কিন্তু একটু রোগ পোকার আক্রমণটা আমি একটু লক্ষ্য করেছি পার্সোনালি। আপনি কি বলবেন?
একদম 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 দাদা,
একটু পাতা হলুদ হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, ডাইব্যাকের একটু সমস্যা হয়, তবে প্রপারলি পরিচর্যা করতে হয়।
একদম
কিন্তু এটা ইজি টু গ্রো প্ল্যান্ট, এটাই ডাইব্যাক সেই রকমভাবে হয় না, এবং সাইজটা ভালো।
একদম। না না না, হ্যাঁ সাইজ ভালো।
হ্যাঁ,
যেমন ধরেন আমি ইন্ডিয়ান সিগিরির ক্ষেত্রে বলি, ওটা ধরেন 18 সাইজ, ই 20 হবে, মানে 2% বেশি, সবসময় বেশি থাকবেই।
হুম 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 হ্যাঁ,
এর আপনি যে কোনো জিনিস যখন চাষ করবেন সেটা অবশ্যই সাইজ মানে বেটার ভালো হতে হবে, তারপরে ফলন এবং কি মানে গাছের কোয়ালিটিও ভালো থাকতে হবে, সব দিকে ভালো রাখতে হবে।
ম্যাটার করবে, ফলন ম্যাটার করবে, হুম, কোয়ালিটি একদম তাই। কারণ 100টা গাছ লাগাচ্ছি, যদি আমি প্রতি বছর দু চারটে করে মরে যাই, এবং সেটা যদি 4-5 বছর হয়, বড় গাছ যদি মরে যায়, তখন কিন্তু চাষির খুব গায়ে লাগবে।
একদম একদম একদম।
যেহেতু আমার চাষ আছে, বিষয়টা কিছুটা হলেও মনে বুঝি আমি।
হ্যাঁ ক্ষতি হবে, হ্যাঁ ঠিক।
আচ্ছা, এই চারা রাখা হচ্ছে তো
হ্যাঁ এর চারা ছোট বড় সব রকম আছে, এবং কি 5 ফুটের মধ্যেও চারা পাবে।
সবই রয়েছে। আচ্ছা, আমরা ভিডিওতেই চারাগুলোও একটু দেখানোর চেষ্টা করব।
একদম।
এটা কি কমলার জাত?
এটা দাদা pakistani kamla, pakistani kamla আরও আমার অন্যান্য জায়গায় প্রচুর ধরেছিল, কিন্তু সবই পাড়া হয়ে গেছে, মানে রেস্ট দেওয়ার জন্য গাছকে।
আচ্ছা, কারণ তাড়াতাড়ি ফল হারভেস্ট না করলে নেক্সট ইয়ার ফল আসবে না।
হ্যাঁ আসবে না, হ্যাঁ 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 একদম একদম
যদি যত লেট করা যাবে তত কম ফল আসবে, কারণ গাছেরও তো একটা লিমিটেশন আছে, তাই না?
একদম একদম।
আচ্ছা, এই pakistani kamla, তাই তো?
হ্যাঁ
এটাও কিন্তু আমাদের ছাদ বাগানের জন্য অত্যন্ত ভালো একটা জাত হতে পারে।
একদম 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 একদম।
আর পাকিস্তানি কমলার এর মধ্যেও আমি দেখেছি রোগ পোকার আক্রমণ, ডাইব্যাক তুলনামূলকভাবে অনেকটা কম।
হ্যাঁ দাদা কম অন্যান্য কমলা থেকে দার্জিলিং জায়েন্টটা বেশি
দার্জিলিং জায়েন্টে যেমন একটু বেশি লক্ষ্য করি, বেশি, এটাতে কিন্তু অনেকটা কম হয়।
কম। হ্যাঁ
একটা জিনিস আমার একটু লাগে, যেটা পাকিস্তানি কমলা দেখতেই পাচ্ছেন একটু টল গ্রোয়িং হ্যাবিট রয়েছে এর মধ্যে, তাই না?
হ্যাঁ এই লম্বা।
লম্বা, একটু কাটাই ছাটাই করতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
থাইটুটা যেমন বুশি হয়, ঝোপালো হয় অটোমেটিক্যালি, এটা একটু লম্বার দিকে হয়, কিন্তু ফলন খুব ভালো হয়।
ঝোপালো হয়ে যাবে। হ্যাঁ একদম একদম, একটু লম্বা হয়ে যাবে। হ্যাঁ আপনি মাটিতে লাগালেও লম্বা হয়ে যাবে, টবে লাগালে একটু লম্বা হবে।
কি বলেন?
হ্যাঁ ব্যাপক ফলন, আমার বস্তার কাছে প্রচণ্ড পরিমাণে ফলন হয়েছিল।
<laughs> প্রচুর ফলন হয়, থোকায় থোকায় ধরে, আর ফলের সাইজ ভালো।
হ্যাঁ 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 আপনি ওই ভেতরকার ওটা পারেন, সামনের দিকে থাক।
আচ্ছা, তাহলে একটা পারবো? আচ্ছা, এটা পারি।
হ্যাঁ পারেন না একদম।
এই দেখুন, এটা আর দেখুন এখনো ম্যাচিওর সেইভাবে হয়নি, সম্পূর্ণ অরেঞ্জ কালার হবে, আরো ফুলবে, তাই না?
এই মানে সাইজটা দেখেন দাদা কত সুন্দর। না হ্যাঁ কিছু হয়নি, পুরো হলুদ হেসবে মানে। হ্যাঁ তখন মানে ভিতরটা ফাঁপা মানে লড়ে বেড়াবে আর দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন, এই দারুণ,
এই দেখেন কমলার কোয়া গালা দেখেন দাদা, যে কি সাইজ, ভেতরটা দেখেন যে কত সুন্দর, মানে ফাঁপা ফাঁপা এখনই হতে শুরু করে দিয়েছে
আর কি সুন্দর ইজিলি ইজিলি খুলছে দেখুন। হ্যাঁ, ফাঁপা, আর ইজিলি ইজিলি খুলছে।
একদম।
এই দেখুন কোয়াগুলো কত সুন্দর খুলছে এমনি বসে।
ওরে কোয়া গালা মনে হচ্ছে একদমই মানে এমনি বসে আছে তার মধ্যে,
আর দেখুন রসে কতটা, কাছ থেকে আমি দেখাচ্ছি কতটা ফুলে রয়েছে, দেখুন রসে কতটা ফুলে রয়েছে।
রস ফুলে আছে যে কি রস, কি রস।
হ্যাঁ, এক্সেলেন্ট কোয়ালিটি। একটা রস দেখুন,
এই দেখেন রস চিপে দেখাবো দাদা একটা।
হ্যাঁ দেখান না মানুষকে।
এই দেখেন
দেখুন একটা কোয়ার রস দেখুন কত, একটা কোয়ার রস দেখুন, দেখুন কতটা।
একটা কুয়াতে, এই যে দেখলেই বোঝা যাবে। এই দেখেন,
একটা
যদিও নষ্ট করা ঠিক না, তবুও করলাম শুধু ভিডিওর জন্য, দেখানোর জন্য, মানুষ সবাই দেখলে বুঝতে পারবে।
মানুষকে দেখানোর জন্য বুঝতে পারবে। আর এটা অবশ্যই ছাদে রাখা যেতে পারে, এক্সেলেন্ট কোয়ালিটির একটা কমলার ভ্যারাইটি।
একদম একদম
অনেকে বলেন যে সুদীপ্ত তুমি যেগুলো দেখাও সেগুলোকে ভালো বলে, অ্যাকচুয়ালি যেগুলো ভালো সেগুলোকেই শুধু দেখাই, যেটা খারাপ সেটা আমি দেখাই না।
অবশ্যই অবশ্যই একদম।
পাকিস্তানি কমলার চারা দেওয়া যাবে তো? রেডি আছে?
পাকিস্তানি কমলা চারা দেওয়া যাবে, হ্যাঁ রেডি আছে।
রেডি আছে, বাহ। আচ্ছা, ফোন নাম্বারটা আরেকবার জানতে চাইবো।
আমি ফোন নম্বরটা বলেছি 9064153795, এটা আমার ফোন নম্বর দাদা, এমনকি হোয়াটসঅ্যাপ নম্বর।
আচ্ছা, আর একটা কথা বলি, আমার বাড়ি তো নদিয়ার কৃষ্ণনগরে। প্রতিনিয়ত রাজীব নার্সারিতে হয়তো আসা দূরত্বের জন্য পসিবল নয়।
একদম
বিভিন্ন গাছের কখন কি কালেকশন থাকছে এবং বিভিন্ন গাছের পরিচর্যা সংক্রান্ত রাজীবেরই একটি চ্যানেল রয়েছে। রাজীব চ্যানেলের নামটি একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা চ্যানেল আমার rajib nursery নামের চ্যানেলটা আছে।
আপনারা অবশ্যই চ্যানেলটা ফলো করতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি।
একদম একদম
আর দেখতেই পাচ্ছেন স্ক্রিনে চ্যানেলটা দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই যারা লেবু প্রেমী, যারা গাছ প্রেমী, চ্যানেলটা ফলো করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো দেখুন।
একদম একদম।
এটা কি কমলার জাত?
এটা দাদা ডেকোপন কমলা। এই যে আমি এর আগের ভিডিওতে প্রচণ্ড পরিমাণে সব ডেকোপন দেখাচ্ছিলাম, কারণ এবছর দেখাচ্ছি না, সব গাছের সব চারা তৈরি করি, ধরেছিল প্রচুর, পাড়া হয়েছে।
দেখাবেন। আচ্ছা আচ্ছা, এখনো কিছু ফল রয়েছে।
এই যে এখন কিছু কিছু ফল আছে এখানে দেখুন, 2 2 2 2 4টে, এখানে একটা 5টা ফল আছে, ওখানে ছোট দুটো ফল আছে, মানে 5টা মোটা মোটা ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে আবার ফুল চলে আসবে দাদা।
আচ্ছা।
ডেকোপন আপনার ছাদে একটা করে অবশ্যই লাগাবেন, কোনো অসুবিধা নাই।
আর এটা কি বছরে দুবার হচ্ছে?
হ্যাঁ, বছরে দুবার, অফ টাইমে আপনার চোখ বন্ধ করে হবে, আপনার সিজনে তো হবে হবেই, অফ টাইমে হবে এই ডেকোপন কমলাটা।
আচ্ছা, এর সাইজটা খুব ভালো, বছরে দুবার হচ্ছে তাই না?
হ্যাঁ সাইজ ভালো, বছরে দুইবার।
টক মিষ্টি স্বাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, এই যে, হ্যাঁ, এই যে কলসি ভাবটা।
এই দেখেন এখানে একটা দেখেন কলসি, এই যে ভাবটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, হয়তো এই কমলা বোঝা যাচ্ছে না, তাই বলে ভাববেন না যে অন্য কমলা তা না।
এবং তোমার নিজের চ্যানেলে যে ভিডিওগুলো আমি দেখেছি এর আগের বছরে আমি দেখেছি, দারুণ শেপ, দারুণ বড়, এবং অনেকবার কেটে সবাইকে খাইয়েছ।
হ্যাঁ একদম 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 একদম, হ্যাঁ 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 একদম।
আচ্ছা, এ চারা রাখা হচ্ছে তো?
হ্যাঁ ডেকোপনের চারা আছে, ছোট বড় চারা আছে।
আচ্ছা আচ্ছা, তার পিছনে দেখছি সম্ভবত ভিয়েতনাম।
ভিয়েতনাম, হ্যাঁ ভিয়েতনাম তো অবশ্যই আমার বন্ধুদেরকে বলবো এটা ছাদে অবশ্যই একটা না একটা রাখতেই হবে, কারণ 12 মাস যেহেতু, আর এক কথায় বিশাল ফলন।
আচ্ছা, রাখতেই হবে।
মিডিলে কিন্তু মানে ভিয়েতনাম লাগানো বন্ধ হয়ে গেছিলো, এখন কিন্তু ফের আবার ভিয়েতনাম প্রচুর জন লাগাচ্ছে, কারণ ভিয়েতনামের একটা দিক খারাপ পেয়েছিল, সেটা হচ্ছে মুখে এই যে খোসাটা কাঁচাতে ঠেকলে একটু তিতকুটে ভাব লাগতো, কিন্তু সেটা কিন্তু বড় ব্যাপার না। মেন হচ্ছে আপনার 12 মাস ফলন দিচ্ছে, এক কথায় প্রচণ্ড পরিমাণে ফলন। আর অন্যান্য কমলা বা মৌসুমির থেকে এটাতে তো রোগ বলে, মানে রোগ নাই বললেই চলে। দেখেন গাছটা সবসময় সবুজ সতেজ থাকে, আর 12 মাস একদম ফল ফুলে মানে ভরে থাকবে গাছ।
সবুজ সতেজ।
আপনার দেখেন এখন ওই যে এদিকে মোটা ফল, এদিকে আবার ছোট ছোট কচি জালি ফল এসছে।
আসলে আমি বলছি সমস্যাটা মানুষের থেকে বিভিন্ন নার্সারি ম্যানের হয়, যারা হয়তো বাড়িওয়ান মালটা একটা টাইম 100-তে বিক্রি করেছে 100 টাকায়, এখন অ্যাভেলেবল হয়ে গেছে 10 টাকা 15 টাকায় বিক্রি করে।
একদম একদম হ্যাঁ ঠিক,
ভিয়েতনামের ক্ষেত্রেও সেটা আগে অনেক টাকায় বিক্রি করেছে, তখন বলতো ভালো, এখন বলে খারাপ।
হ্যাঁ একদম একদম
এই জিনিসটা ঠিক নয়। ভিয়েতনাম মালটা 12 মাস, এটা কিন্তু অত্যন্ত মিষ্টি স্বাদের, তাই না?
অবশ্যই 12 মাস। হ্যাঁ অত্যন্ত
এবার কাঁচা অবস্থায় কেউ যদি পেরে মুখের সাথে টিপে ধরে তাহলে তো তিতো লাগবেই,
হ্যাঁ তিতো লাগবে। আপনি যে কোনো কমলা মৌসুমীর ক্ষেত্রে সেম তাই, আপনি মানে ঠোঁটে থেকুক আপনার মানে খোসাটা তিতো লাগবে।
তিতো একটু লাগবেই
হ্যাঁ, কিন্তু এটি আবার পেড়ে যদি 2 দিন ঘরে রাখেন ব্যাপক মিষ্টি লাগবে।
রাখে, বা ম্যাচিওর করে খেলে এটা যথেষ্ট মিষ্টি স্বাদের একটা, তাই না?
একদম একদম একদম। হ্যাঁ, চোখ বন্ধ
এবং সব থেকে ভালো লাগে এটা all time।
All time, all time.
আচ্ছা, এই চারা রাখা হচ্ছে তো,
এর চারা দাদা অবশ্যই আছে, ছোট বড় সব রকম চারা আছে।
কেমন দাম রাখা হচ্ছে?
এর 50 টাকা, 100 টাকা, 150, 200, 300 সব রকম টাকা।
সাইজ অনুযায়ী, তাই তো?
হ্যাঁ, সাইজ অনুযায়ী।
এছাড়াও রাজীব নার্সারির মাদার প্ল্যান্টের বাগানটা প্রচুর বড়, অনেক রকমের লেবুর জাত এখানে রয়েছে।
একদম একদম।
আচ্ছা
এখানটায় দাদা কিছুদিন পর স্টার্ট হবে, তখন আমি এখানে এসে দেখাবো ভিডিও করে।
আচ্ছা আচ্ছা
এখন স্টার্ট হতে দেরি আছে, আমি সব মাদার গাছগুলো দেখাচ্ছি না, মেলা রকম সব আরও তৈরি হচ্ছে এদিকে।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এখানে আছে সব এগুলা ওই আপনার আফরের ম্যান্ডারিন, আফরের ম্যান্ডারিন, এগুলো সব মাদার গাছ তৈরি হয়েছে।
অ্যাফোর আর ম্যান্ডারিন।
এই যে এখানে আছে দেখেন, একটা দুটো তিনটে চারটে আছে, ওইদিকে একটা আছে, 5টা আফরের ম্যান্ডারিনের মাদার আছে, এরকম এই বড় বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, এবং অ্যাফোর আর ম্যান্ডারিন তো খুব ভালো জাত, তাই না?
হ্যাঁ, আফরের ম্যান্ডারিন খুব ভালো জাত।
আচ্ছা, ফলও ছিল গাছে
আর আমার হ্যাঁ গাছে ফল হয়েছিল মোটামুটি 12টা ফল হয়েছিল মানে ওই নার্সারিতে। আর ফলগুলা মানে অনেক সাইজ, মোটামুটি ওগুলো 250-300 করে। আর ফলের মানে যে মিষ্টতা, তারপরে কোয়ালিটি, মানে খোসা ছিলেছে সুন্দরভাবে, খুবই সুন্দর খোসা ছিলেছে, এবং কি এক কথায় সব দিক ভালো আফরের ম্যান্ডারিনেরও।
250-300 করে। হ্যাঁ, দারুণ। আচ্ছা, চারা রাখা হচ্ছে?
আফরের ম্যান্ডারিন চারা আছে দাদা, চারা মোটামুটি 100 টাকা থেকে শুরু।
আচ্ছা, কেমন দাম রাখা হচ্ছে চারার? 100 টাকা থেকে শুরু, বাহ, এবং যথেষ্ট রিজনেবল প্রাইস।
হ্যাঁ, আফরের ম্যান্ডারিন একদম একদম
এছাড়াও দেখতে পাচ্ছি অনেক ধরনের মালটার গাছও এখানে রয়েছে।
একদম।
এটা কি জাত আছে মালটার?
এখানে দাদা আছে এটা সাউথ আফ্রিকা ইয়েলো মালটা, একদম।
সাউথ আফ্রিকান ইয়েলো মালটা। আচ্ছা, এছাড়াও মালটা আর কি কি জাত রাখা হচ্ছে?
এখানে আমার মানে এই জমিতে তো প্রচুর রকমের আছে, মোটামুটি 50 থেকে 60 রকমের মালটা আর কমলা মৌসুমের মধ্যে পাবে।
আচ্ছা,
অনেক রকমের জাত, সব জাত তো দাদা নাম বলতে পারছি না।
নাম বলা যাবে না।
আর অবশ্যই সব জাত মানে সব অনেক জাত থেকে কিন্তু ফল পেড়ে নেওয়া হয়েছে, আর নতুন যেগুলো জাত অবশ্যই সেগুলোতে এখনো ফল আসেনি, সেজন্য সেগুলো দেখাতে পারছি না। আর যেগুলো ফল পেড়ে নেওয়া হয়েছে সে গাছগুলো আর দেখাতে পারছি না।
হ্যাঁ, এই কারণেই গাছ আর দেখাবো কি, ফল যদি না থাকে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ঠিক ঠিক।
আর আমার আসতে একটু দেরি হয়ে গেছে, যদি আরো 1 মাস আগে আসতাম সবগুলো হয়তো দেখানো যেত।
হ্যাঁ দাদার একটু আসতে দেরি হওয়ার কারণে হ্যাঁ একটু একদম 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 একদম
তবে নেক্সট ইয়ার লেবু সব কিছু দেখাবো, আর সমস্ত মালটার ভ্যারাইটিগুলো পাওয়া যাবে, তাই তো?
সব মালটা কমলার ভ্যারাইটি পাবে চারা।
আচ্ছা, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কি কি দরকার আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চারা নিতে পারেন।
একদম একদম দাদা।
রাজীব নার্সারির আর একটা চমক, আনার।
একদম একদম
অনেক ধরনের আনার রাজীব নার্সারিতে রয়েছে। আচ্ছা, কত জাত রয়েছে?
একদম। এখানে দাদা মোটামুটি 28 থেকে 30 রকমের জাত পাবে। আর জাতগুলো একদম অবশ্যই খাঁটি জাত, সেটা হচ্ছে বীজ নরম এবং কি ভেতর বাহির টকটকে লাল, আর মিষ্টি তো সবচেয়ে ভালো।
আচ্ছা
এইসব জাতগুলো এখানে করা হয়েছে। মোটামুটি 28 থেকে 30 রকমের জাত সব মাদার গাছ বসানো হয়েছে।
আচ্ছা, চারা কি রেডি আছে?
একদম। চারা মোটামুটি দাদা এখন 1 মাস লাগবে।
এখন এক মাস।
হ্যাঁ, চারা বাঁধা হয়েছে, 1 মাস পর যখন রেডি হবে তখন আমি চারা ছাড়তে লাগবো।
আচ্ছা আচ্ছা, এক মাস পরে চারা দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ একদম।
আচ্ছা, এখানে প্রচুর লেবুর চারা তৈরি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। ছোট চারা, বড় চারা সব রকমই এখানে রয়েছে। এখানে কি কি ভ্যারাইটি রাখা হচ্ছে?
এখানে দাদা এমনি আমি যেসব মানে মাদারগুলো দেখালাম সেসব কমলারই, মানে কমলা বা মৌসুমি সব ছোট বড় এখানে সব চারা আছে। তারপর আমার বড় চারাগুলো অন্যদিকে আছে, ওইদিকে দেখেন প্যাকেটে সব ভরা হচ্ছে চারা, আবার বড় বড় প্যাকেটে।
আচ্ছা আচ্ছা, প্যাকেট সব ওই যে, হ্যাঁ ভরা হচ্ছে।
হ্যাঁ, এখানে ডেকোপন কমলা থেকে শুরু করে সবই কমলা মৌসুমি চারা আছে এখানে।
আচ্ছা, যা যা মাদার গাছ আমরা দেখালাম সমস্ত কিছু চারা পেয়ে যাবে এবং বিভিন্ন সাইজের চারা পাবে কি?
একদম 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 সমস্ত কিছু। হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, অনলাইনে দেওয়া হয়?
অনলাইনে অবশ্যই দেওয়া হয়, অনলাইনে খুব সুবিধা।
আচ্ছা
তারপরে আমার মেন আরও সুবিধা আছে, যেখানে হচ্ছে বাসে এবং কি আমাদের নিজস্ব গাড়ি আছে, গাড়িগুলো যায় এই মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন দিকে, যেমন ধরেন এইদিকে যায় মালদার এইদিকে, তারপরে আপনার সব দিকে যায় এক কথায়, সব জেলাতে আশপাশে আপনার গাড়িতে খুব সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একবার তাহলে ফোন নাম্বারটা জানতে চাইব।
আমার ফোন নম্বরটা বলে দিচ্ছি 9064153795, এটা আমার কন্ট্যাক্ট নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দুটোই একটা।
আমি স্ক্রিনে অ্যাড্রেস এবং ফোন নাম্বার অ্যাড করে দিচ্ছি, আপনারা রাজীব নার্সারির সাথে কন্ট্যাক্ট করে অনলাইনে অথবা নার্সারিতে এসে কিংবা বাস সার্ভিসে চারা নিতে পারেন।
একদম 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 একদম। ডেইজি দাদা, এই যেগুলো ডেইজি, এগুলো সব ডেইজি, এই যে বড় 30 কেজি প্যাকেটে আছে, এগুলো ডেইজি। সামনেকার এই যে এগুলো সব বড় কিন্নু রেডি চারা একদম, এগুলো সব কিন্নু, এগুলা দাদা পাও কিন্নু, এই যে এগুলা দাদা পাও কিন্নু। হ্যাঁ
এছাড়াও রাজীব নার্সারিতে ম্যাচিওর বড় চারাও পাওয়া যাবে। এই দেখুন, সব ধরনের লেবুর এরকম বস্তা সেটিং ম্যাচিওর বড় চারাও আপনারা rajib nursery থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমার তো rajib nursery ভীষণ ভালো লেগেছে। এখানে এসে মাদার গাছগুলো দেখে, চারা দেখে, চারার কোয়ালিটি দেখে এবং ভালো লেগেছে প্রত্যেকটা মাদার গাছে দেখলাম ফল ধরার সাথে সাথে সেই গাছ থেকেই সায়ন নিয়ে চারা তৈরি করা আছে, এটা খুব ভালো লেগেছে।
একদম একদম। হ্যাঁ একদম দাদা,
আর নার্সারিকেও আমরা রিকোয়েস্ট করব, যারা চারা পারচেস করবে অথেন্টিক চারা যেন সবার হাতে পৌঁছায়। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। আর যারা গাছপ্রেমী মানুষ তারা রাজীব নার্সারির নিজস্ব একটি চ্যানেল আছে, সেটাও সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো দেখবেন।
একদম একদম
আমি নিজেও দেখি রাজীব নার্সারির, আমি অনেক কমেন্টও করি,
একদম একদম একদম, খুবই ভালো। হ্যাঁ দাদা, কমেন্ট করেছি, আমি নিজে দেখেছি, খুবই ভালো।
আমার ভালো লাগে বিভিন্ন গাছের পরিচর্যা সংক্রান্ত যে ভিডিওগুলো করা হয় ওখানে, এবং বিভিন্ন গাছ নিয়ে ভালো ভালো আলোচনা করা হয়।
একদম একদম।
নমস্কার, সবাই ভালো থাকবেন।